নদীর বুকে এক পুরনো মন্দির ছিল। গঙ্গার শান্ত জলধারার মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই মন্দির যেন ছিল এক অলৌকিক সৌন্দর্যের প্রতিমূর্তি। শত শত বছর আগে এক সাধক স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের প্রধান দেবতা ছিলেন শ্রীকৃষ্ণ। প্রতিদিন ভোরবেলা সোনালি রোদের ছোঁয়ায় মন্দিরের শিখর ঝলমল করে উঠত, আর সন্ধ্যার সময় শঙ্খধ্বনি আর মৃদু ভজনের সুর নদীর বাতাসে ভেসে বেড়াত। গ্রামের মানুষরা নৌকায় করে মন্দিরে আসত, শ্রীকৃষ্ণের পায়ে প্রণাম করে নিজের মনের আশা জানাতো। একদিন এক প্রচণ্ড ঝড় ওঠে। নদীর জল অশান্ত হয়ে ওঠে, ঢেউ যেন আকাশ ছুঁতে চায়। পরদিন দেখা যায় মন্দিরটি কোথায় যেন হারিয়ে গেছে। শুধু নদীর মাঝে শ্রীকৃষ্ণের একটি মূর্তি ভেসে থাকল, যা পরে গ্রামের মানুষরা উদ্ধার করে নতুন মন্দির গড়ে তুলল। কিন্তু কেউই ভুলতে পারল না সেই রহস্যময় নদীর বুকে দাঁড়িয়ে থাকা কৃষ্ণ ঠাকুরের মন্দিরটিকে, যা ছিল দেবতাদের আশীর্বাদ আর মানুষের অগাধ ভক্তির প্রতীক। নদীর বুকে দাঁড়িয়ে থাকা সেই মন্দির শুধু ভক্তদের কাছে নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ ও রাধার কাছেও ছিল এক বিশেষ স্থান। দিনের আলোয় মন্দিরে পূজারীরা সেবা করত, ভক্তরা নৌকোয় করে এসে শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করত। কিন্তু যখন রাতের নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়ত, তখন মন্দিরে ঘটত এক অলৌকিক ঘটনা। শ্রীকৃষ্ণ ও রাধামা সেখানে গোপনে আসতেন। মাঝ রাতে নদীর জলে চাঁদের আলো পড়লে দেখা যেত দুটি ছায়ামূর্তি মন্দিরের সোপানে ধীরে ধীরে উঠছে। বাতাসে ভেসে আসত বাঁশির সুর, মৃদু হাসির শব্দ, আর কখনো বা নূপুরের নিক্কণ। যারা গভীর রাতে নদীর ধারে আসত, তারা শুনতে পেত মন্দিরের ভেতর আনন্দের কোলাহল, কখনো বা রাধার মিষ্টি অভিমান ভরা কণ্ঠস্বর। এক রাতে এক বৃদ্ধ পুরোহিত কৌতূহলবশত মন্দিরে গিয়ে দেখলেন দীপ জ্বলা গর্ভগৃহে কৃষ্ণ ও রাধার আলোকিত ছায়া। মুহূর্তের মধ্যে সেই দৃশ্য অন্তর্হিত হল।
কিন্তু তখন থেকেই বিশ্বাস জন্মালো, এই মন্দিরে রাত হলে রাধা কৃষ্ণ লুকিয়ে আসেন। নদীর কলতানে তাদের লীলা জেগে থাকে চিরকাল। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।